আসলে একটা মানুষ যে কতটুকু পরিশ্রম করতে পারে এটা আমি আপনাদের ভাইয়াকে না দেখলে জানতাম না বা বুঝতেও পারতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি স্টার্ট করে দিলাম হচ্ছে গতকালকে সন্ধ্যা থেকে। কারণ হচ্ছে সন্ধ্যার সময় একটু নাস্তা তৈরি করেছিলাম, ডিম দিয়ে হচ্ছে পাউরুটি দিয়ে টোস্ট করেছিলাম। আমার ছেলের এটা খুবই পছন্দের একটা রেসিপি। এটা খুবই সিম্পলভাবে করি। এখানে শুধু আমি হচ্ছে চিনি আর সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ মতো। চাইলে এখানে কিন্তু দুধও দিতে পারেন, দুধ দিলে কিন্তু টেস্টটা আরও বেশি অনেক বেশি মজার হয়। কেন বললাম এই কথাটা জানেন? যে আমার হাজব্যান্ডকে না দেখলে আমি বুঝতেই পারতাম না যে আসলে মানে একটা মানুষ কতটুকু পরিশ্রম করতে পারে। সে এই যে হসপিটালে থেকে আসলো 8টা দিন, সেখানে কিন্তু দিন রাত 24 ঘন্টায় অনবরত পরিশ্রম করেছে, ঘুম নাই, খাওয়া নাই, কি একটা অবস্থার মধ্যে দিয়ে গিয়েছে ওর। এখানে হসপিটালে ওঠা নামা, ওষুধপত্র আনা সব কিছু ওর উপর দিয়ে গিয়েছে। তো যাই হোক, সেখান থেকে বাসায় এসেছে, এসে কিন্তু আবার সেই অফিস এর কাজ শুরু করে দিয়েছে এবং বাসায়ও টুকটাক কাজ করতে হচ্ছে। আবার গেল বাড়িতে, বাড়িতে গিয়ে হচ্ছে টুকটাক এই তো ধানের সিজন চলে এসছে, যেহেতু বাবা বাড়িতে নাই, বাবা যেহেতু ঢাকায় আছে বর্তমানে, তো সেই জন্য কিন্তু তাকে ওইখানেও হ্যান্ডেল করতে হচ্ছে, বাড়িটাও হ্যান্ডেল করতে হচ্ছে। সেখানেও গেল, সেখানে গিয়েও সে পরিশ্রম করছে। মানে আমি মানে অবাক হয়ে যাই আসলে নিজে রেস্ট না নিয়ে কিভাবে যে পরিশ্রম করছে, এটা আসলে ওকে না দেখলে বুঝতেই পারতাম না যে আসলে একটা মানুষ কতটুকু পরিশ্রম করতে পারে। অথচ ও কিন্তু একটা অসুস্থ মানুষ, ওরও কিন্তু আপনারা জানেন যে অনেক সমস্যা ধরা পড়েছে, যারা আমার ব্লগগুলো দেখেন তারা কিন্তু জানেন। তো সারাদিন বাড়িতে থাকার পর বাসায় যখন ফিরবে তখন আমাকে জিজ্ঞেস করছিল সবজি লাগবে কিনা, কারণ যেহেতু সে ঢাকায় ছিল অনেক দিন, বাসায় টুকটাক বাজারও করা হচ্ছিল না, কারণ যেহেতু যা বাজার করে রেখে গিয়েছিল এবং আমার মা কিছু বাজার নিয়ে এসেছিলো সেগুলোই কিন্তু আমার খাওয়া হয়েছে গত 8টা দিন। তো যাই হোক, তো সেইভাবেই কিন্তু দেখা গিয়েছে যে আমি মানে এখন সবজি নাই বললেই চলে, বাসায় সব বাজারে টুকটাক শেষ হয়ে গিয়েছে। বাসায় ব্যাক করার সময় সে রাত 9টার সময় আমাকে ফোন দিয়েছে যে সবজি নিয়ে আসবো কিনা। তো আমি বললাম যে যদি তোমার সম্ভব হয় তাহলে নিয়ে আসো। তো পরে আসার সময় এই যে এই সবজিগুলো নিয়ে আসলো, লাউ শাক, তারপর হচ্ছে ফুলকপি, কাঁচামরিচ এনেছে, আর হচ্ছে বেগুন এনেছে, গোল বেগুনগুলো। আমার হচ্ছে বেগুনের বড়া খেতে ইচ্ছে করছিল খুব বেশি, কারণ অনেক দিন যাবৎ বেগুনের বড়া খাওয়া হয় না। আমরা মানে মাসের শুরুতে যে বেগুনটা কিনেছিলাম সেটা ছিল লম্বা সাইজের চিকন বেগুনটা যেটা, সেটা কেনা হয়েছিল। সেটা তো আসলে বড়া খাওয়া যায় না, শুধু তরকারিতে ব্যবহার করা যায়। সেই জন্য আসলে আমি বললাম যে আসার সময় একটু গোল বেগুন নিয়ে এসো, তো সে ওইভাবেই আসলে নিয়ে এসছে। আমার পছন্দের সবজিগুলো ম্যাক্সিমাম টাইম সে কিনে, কারণ জানে আমি যে খুব একটা মানে খেতে পারি না, খুব অল্প খাই, সেই জন্য আমার পছন্দ অনুযায়ী সে সবজিগুলো কিনে। তার সব পছন্দের সবজি হচ্ছে লাউ, লাউ ছাড়া তার আর পছন্দের কোনো সবজি নেই। আর ওইদিকে হচ্ছে কচু, ও শিমও এনেছিল, সেটা আমি বলতেই ভুলে গিয়েছি। তো শিমটা এনেছে, আর আমরা কিন্তু লাউ শাক দিয়ে শিম দিয়ে খাই, তো সেই জন্য কিন্তু লাউ শাকটা কেটে নিয়েছি, কেটে বেছে নিয়েছি। আর এদিক দিয়ে শিমটাও বেছে নিচ্ছি, কারণ শিমটা ফাটিয়ে না দিলে দেখা যায় যে অনেক সময় পোকা থাকে, আর শাকের মাঝে না ফুল শিমটাকে দিলেও না দেখা যায় কি সিদ্ধ হতে চায় না। যেহেতু আমি খুবই অল্প সময়ের মধ্যে রান্না করার চেষ্টা করেছি, আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি। শাক অনেকেই সবুজ রেখে রান্না করতে জানেন না, সেই জন্য আসলে তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করা। আমি কিন্তু খুবই সিম্পল রান্নাগুলো শেয়ার করি আমার ব্লগগুলোতে। আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে যাদের কাছে ভালো লাগবে তারা কিন্তু আমার পেজটাও ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক বন্ধুদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন, আমার কিন্তু পেজে লিঙ্কটা দেওয়া আছে, চাইলে কিন্তু আমার পেজটা ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আর যারা ইউটিউবের বন্ধুরা আছেন তারা কিন্তু আমার ফেসবুক পেজটাও ভিজিট করে আসতে পারেন, সেখানে কিন্তু আমার ফেসবুক পেজটাও দেওয়া আছে। তো যাই হোক, আমার ভিডিওগুলো কিন্তু দুইটা জায়গাতে আমি আপলোড করি, সেই জন্য কিন্তু আমি দুইজনের মানে দুই জায়গার বন্ধুদেরকেই বললাম যে আপনারা যারা যেভাবে আছেন আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর শাকটা কিন্তু ভাপানোর পর আমি কিন্তু দেখেছেন যে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে, সামান্য লবণ সেটাও দিয়েছি, কারণ যদি লবণ না দিই, কারণ ভাপানোর পর যে পানিটা সেটা কিন্তু আমি স্ট্রেনারে ঝরিয়ে নিই। আর সবুজ সবুজ রাখতে হলে না খুব বেশি সময় কিন্তু ভাপানো যাবে না, যখন দেখবেন পানিটা ফুটে এসছে, শাকের মধ্যে যে পানিটা উঠে সেটাই একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। আর এইদিকে আমি বেগুন ভাজি করে নিচ্ছি। আজকে বেগুন ভাজিটা একটু অন্যরকমভাবে করছি, চালের গুঁড়ি দিয়ে করছি, কারণ সবসময় তো মশলা দিয়ে মশলাদার করেই খাই, সেই জন্য কিন্তু আজকে চালের গুঁড়ি দিয়েই করছি। এটা কিন্তু গরম গরম খেতে হয়, এটা কিন্তু ঠান্ডা হলে ভালো লাগে না, সেই জন্য যখন খাবেন তার কিছুক্ষণ আগে শুধু ভেজে তারপর হচ্ছে খেয়ে নেবেন। এখানে শুধু মানে বাড়তির মধ্যে হচ্ছে চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আর অন্যগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা, এগুলো ব্যবহার করেছি। মাখিয়ে তারপর হচ্ছে তেলটা গরম করে ভেজে নিচ্ছি। এইভাবে বেগুন ভাজি কিন্তু খেতে অসম্ভব মজার হয়, অনেক এলাকায় এভাবেই খায় কিন্তু বেগুন ভাজি, তারপর চাল কুমড়া ভাজি, বিভিন্ন রকমের যে বড়াগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু তারা এভাবে এই যে চালের গুঁড়ি দিয়েই হচ্ছে তৈরি করে থাকে। আর আমাদের ময়মনসিংহে কিন্তু এভাবে খাওয়া হয় না, হয়তো আমাদের ময়মনসিংহের কোনো কোনো এলাকায় খাওয়া হতেও পারে, কিন্তু আমাদের এলাকায় খাওয়া হয় না। আমি অনেককেই দেখেছি এভাবে হয় মানে চালের গুঁড়িটা দিয়ে ব্যবহার করে তারপর হচ্ছে এভাবে বেগুন ভাজি করে। বেগুন ভাজিটা কিন্তু মজাই লাগে, গরম ভাতের সাথে গরম গরম এই বড়াটা সার্ভ করবেন, অনেক বেশি মজা লাগবে। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনাদের সাথে পরিচিত হতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি নতুন নতুন বন্ধু চাই, নতুন নতুন বন্ধুদের ভালোবাসাও চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।